বাবা নাও আইন। দেই সাইডি। অনেক সুন্দর অরিজিনাল গরুর দুধের। এদিকে কি আছে?
হ্যাঁ, দেখো। খুব ভালো দই।
অরিজিনাল গরুর দুধ।
হ্যাঁ, ভালো দই, ভালো দই, ভালো দই।
কি কি লাগে এটি বানাই দে?
দুধ, চিনি, মাখন।
আর কি কি লাগে?
আর কি বলো, এই দুধ স্যার আমার।
এই এলাকার মধ্যে প্রতিদিন আসেন না?
না, এই সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন। তো বেচা কিনা কি মনে হয় এটি?
ভালো মনে হয় মোটামুটি।
ভালোই। আপনাদের বাড়ি?
বাড়ি তো আমরা সালুয়া।
সালোয়া। সালোয়া কোন জায়গায়?
উত্তর সালুয়া।
উত্তর সালোয়া কার বাড়ির কাছে?
হ্যাঁ।
উত্তর সালোয়া কার বাড়ির কাছে? কার বাড়ির কাছে আপনার বাড়ি?
ওই আঙ্গুর মিয়া।
আঙ্গুর মিয়া, আঙ্গুর মেম্বার।
আঙ্গুর মেম্বার।
তো আচ্ছা, তাহলে তো দাঁড়িয়ে প্রতিদিনই আসেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
তো এটা দিয়ে কি আপনার সংসার চলে?
অবশ্যই চলে কোনো রকম।
মাশাল্লাহ, যাক দোয়া করি। প্রতিদিন কত টাকা বেচতে পারেন এটি?
তো 1000 2000 টাকা বেচতে পারি।
1000 2000 টাকা, মাশাল্লাহ, তাহলে ভালো ইনকাম। তো যারা যারা ওনার কাছ থেকে দই খাইবেন সবাই ওনাকে দেখলে ডাক দিবেন। ডাক দেওয়ার পর আপনারা দই দেখবেন, দেখে যদি দই ভালো লাগে, মান ভালো মনে হয়, তাহলে আপনারা কিনবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। কোনো ভেজাল কোনো পণ্য উনি এটার ভিতরে ব্যবহার করে না, যা কিছু দেয় সব কিছু নিজের অথেন্টিক জিনিস দেয়, কোনো ভেজাল কোনো জিনিস ওনার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, যান।